ঢাকা আছে না,
পাগল ব্যাট দিতে দিতে ওরা পাগল হয়ে যাবো গা।
ঢাকা তো আছে।
আর দিবই না, ও বার এনে দিবই না, টাঙ্গাইল দিবই না।
নষ্ট হয়ে গেল একবারে দেশটা, শহরই নষ্ট হয়ে যাবো।
এই ব্যাগ নষ্ট, এই ইয়ে দিয়েই নষ্ট, আর ওটা দিলি আরো বুঝছো দাদা কি করে কইছি।
ওটা দেওয়াতে যে টাঙ্গাইল কত যে সেভ আছে জানো নাকি?
ওটাই দিলে ওই যে সেভ আছে, ওটাই আবার হলো তোমার নষ্ট হয়েছে, কিন্তু উপকার আছে, ভালো আছে, ওটার ভালো দিক আছে।
টাঙ্গাইল কটা দরকার মানুষ জানো?
এই মদ খায়া কতজনে তো কত রকম রাগ অভিমান জিদ এই মদ খায়া থামায় রাখতেছে নেশা করে, জানোস?
না, এটা প্র্যাকটিক্যালে ধরা যাব না, এটা ধ্বংসের পথ।
আর ধ্বংসের পথ কিন্তু একটা পোলা বা একটা যেই থাকো ও ওই স্বাভাবিক অবস্থায় কখনোই থাকবো না।
ওইটা বানিয়ে নিছে, এই অভ্যাসটাও বানিয়ে নিছে যে এটা খাইলে আমি এটা ভুলি নাকি, ওইটা ও নিজে বানিয়ে নিছে।
আরে না পাগলা,
কয় আরে না পাগলা,
তুমি মদ খায় যতই টেনশনে থাকো তোমার মনেই থাকবো না টেনশন, জীবনও মন থাকবো না তোমার। তুমি মিলাই দিকো, তুমি দেখবা একাই উঠতেই চাও।
নেশা এগুলার পুরাটাই হইতাইছে ওই সব নিজের ইচ্ছাই, ভুলে রাখতে চাও, এটাও তোমার নিজের ইচ্ছায় অভ্যাস হয়েছে।
এই এটা খাই বললে প্রিয় মানুষটা বলে থাকা যায়, আবার মেলা কিছু বললে মনে থাকে না, কিন্তু না, এটা খাইয়া যেটা তুমি ভাববা ওটা তোমার ভিতরে নিয়ে একবারে আশ্রয় ছাড়ে দিব তোমার, একবার একবার মনে পড়লে
কিন্তু এটা খাইলে পরে কি তোমার মস্তিষ্ক, তুমি যত কিছুই করো না কে তো কষ্ট লাগবে না, মানে তোমার এই আয়ত্তের ভিতরে ও ঘুরপাক খিলাবো, এটা বাইরের নলেজ দিব না।
কষ্ট লাগবে না, মানে যত যাই মনে পড়ুক কষ্ট লাগবে না।
আর যখন সুস্থ থাকে একটা মানুষ, মানে একবারে পরিপূর্ণভাবেই থাকে, তখন ওই যে খোলামেলা ওর সাইডে যায় ই হইতাইছে, ওইটা নিতাইছে, আপ ডাউন করতেইছে। আর এখন নিজের আয়ত্তের ভিতরে ধরে রাখে। আর নিকা দেখো না, একটা নেশাখোর বা নেশা করলে পর ও অন্যরকম হয়ে জায়গা, ওই এই জায়গা অন্যরকম।
দাদি দাদি দাদা দিনের কাছে কিছুই বা নাই।
এটা তাও অটো হবো, যেবা তুমি নেশা খাবা ভিতর থেকে ওটা সেট আপ হয়ে গেছে গা, তুমি এখন আস্তে আস্তে এইরকম হয়ে যাবো গা। ওটার ম্যাচ শেষ, আবার মনে করো জড়ো, মানে ওটা আবার চেঞ্জ হয়ে গেছে গা, তখন আবার তুমি যেমনি স্বাভাবিক।